আসসালামু আলাইকুম আপুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি নিয়ে আসছি, আমি রিসেন্টলি যে বাংলাদেশ বাণিজ্য মেলা হয়ে গেল সেটাতে গেছিলাম, পরশু দিনই মেবি শেষ হয়েছে, আমি পরশু দিন আগের দিন মেবি গেছি। তো তোমাদের ওখানকারই টুকটাক ভিডিও দেখাইতে তোমাদের নিয়ে আসছি আজকের এই ভ্লগটা। দেখো মেট্রো যাইতেছে, এই সিনটা দেখে আমার খুব ভালো লাগছে। মেট্রো আমার খুব পছন্দের, তো মেট্রো দেখলেই ভালো লাগে আসলে। দেন দেখো এটা গেটের সামনেই এই ভাইরাল দোকানটা পাইয়া গেছিলাম। এটা কিন্তু সবার পুরো খুঁজি ইদানিং দেখলাম আমি একটা পোস্টে, তো ওখান থেকে আমি কিনছিও। ছোটোগুলো 30 টাকা করে অ্যান্ড বড়গুলো 60 টাকা করে তোমার সেল করতেছিল। আর তোমার এই দেখো ভিতরে ঢুকেই তোমরা বাচ্চাদের প্লেগ্রাউন্ডের মতো ছিল, বাচ্চারা এখানে অনেক তোমার খেলনার মতো ছিল, যেগুলোতে বাচ্চারা রাইডের মতো ছিল, যেগুলোতে বাচ্চারা উঠতে পারবে। তো রাইডের প্রাইস আমি জানি না, আমি বাচ্চা নিয়ে যাই নাই, সো জানি না। আচ্ছা এটা ভিতরে ঢুকেই প্রথম দোকানটা ছিল, এটা পাকিস্তানি হ্যান্ডওয়ার্কের ড্রেসের শপটা। ড্রেসগুলো আমার কাছে খুব ভালো লাগছে, 1500, 1200, 2500 এরকম প্রাইসের ছিল, এগুলো 1200 করেছিল। কাজগুলো কিন্তু সুন্দর, পুরোটাই মেশিনারি ওয়ার্ক, কিন্তু কাজগুলো সুন্দর। অ্যান্ড এগুলো তোমার শর্ট কাফতান টাইপের ছিল, ঠিক আছে? নেকের মধ্যে পুরোটাই তোমার স্টোন ওয়ার্ক করা। দেখো কালারগুলো কিন্তু সুন্দর সুন্দরই ছিল, একটু শর্টের মধ্যে ছিল, বাট ভাল লাগছে। প্রাইস তো আজ করছিলাম 1500 কি 1800 ছিল। আচ্ছা সিরামিক্সের তো অনেক সব পাইছি, এখান থেকে তুমি যেটাই নিবা প্রত্যেকটাই 120 টাকা করে ছিল মেবি, ঠিক আছে? প্রত্যেকটাই 120 টাকা যাই নিবা। তো আমার কাছে জিনিসগুলো কিন্তু সুন্দর লাগছে। এই ঘরের এই জিনিসগুলো আমরা মহিলারা খুবই পছন্দ করি। এই মার্বেলের বাটিগুলো বলো, মার্বেলের কাপগুলো বলো, দেন এটি তো এখন অনেক চলতেছে, আপুদের মোস্ট ফেভারিট আইটেমের মধ্যে এগুলো কিন্তু অন্যতম। অ্যান্ড মনে করো প্রাইসটাও রিজনেবল হওয়াতে ইজিলি তোমার পারচেস করা যায়। দেখো এই হলুদ বাটিটা সুন্দর, হলুদ সাদা যে ছিল। আচ্ছা টেবিলের এই রানার সেটগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এগুলো এটা মেবি পাকিস্তানি দোকান ছিল, ঠিক আছে? কিন্তু রান্নার সেটগুলো খুবই সুন্দর, তোমরা দেখো। এগুলো 750 করেছিল, হ্যাঁ এই সেটগুলো 750 করেছিল। দেন এটা আমার কাছে খুব ভালো লাগছে। এগুলো প্লেট ম্যাটগুলা, এগুলার প্রাইস তোমার বলছিল 120 করে মেবি, হ্যাঁ প্রাইস কমই আমার কাছে মনে হয়েছে, প্রাইস রিজনেবলই। তো 120 করে ফিক্সড প্রাইসই ছিল মেবি। এটি দেখো এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, দেখছো? এই মানে এগুলো তো তোমার ম্যাটগুলো খুবই সুন্দর। দেন তোমার টেবিল রানার অনেক অনেক ছিল, অনেক সুন্দর সুন্দর ছিল, অনেক সুন্দর সুন্দর রাগ ছিল। এই জামদানি ডিজাইনের এটাও আমার কাছে খুব ভালো লাগছে। এগুলোর প্রাইস ছিল তোমার 850 করে, ঠিক আছে, জামদানি ডিজাইনেরগুলা। আচ্ছা এই বড় বড় শতরঞ্জিগুলা দেখো এত সুন্দর লাগতেছিল। এই ব্লুটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, মন চাইতেছে সব পারচেস করে নিয়ে এসে পড়ি। দেন এটা আরেকটা তোমার পাকিস্তানি দোকান ছিল, এখানে তোমার এগুলো সব কুশন কাভার, দেখো রাজকীয় কুশন কাভার রয়্যাল ভাইবের। এগুলোর প্রাইসটা 1200 করে মেবি।
এইগুলোর প্রাইস 1200 করে। এগুলো টেবিল রানার ছিল, রাজকীয় টাইপের টেবিল রানার। এগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, একদম পুরোটাই তোমার কাজে, একদম পিটা কাজ করা যেগুলোকে বলে। এগুলো তোমরা যদি বাসায় কোনো পার্টি টার্টি হয় তখন টেবিলে বিছাইলে খুবই ভালো লাগবে দেখতে, খুব ভালো লাগছে। দেন এই কুশন কাপড়গুলো আমার কাছে অনেক সুন্দর লাগছে, একদম ইউনিক অ্যাস্থেটিক টাইপ মনে হয়েছে আমার কাছে। দেখো তোমার প্রত্যেকটা জিনিস সুন্দর। এটাকে আফগান একটা ফ্লেভার আসছিল এই কুশন কাভারটায়, এটা আমার কাছে খুব ভালো লাগছে। প্রাইসগুলো তো জিজ্ঞেস করছিলাম, এখন ভুলে গেছি, প্রাইস তো জানতাম এখন ভুলে গেছি। এগুলোও সুন্দর, দেখো এগুলো তোমার অনেকটা ভেলভেটের মধ্যে ছিল, আর এগুলো তো আমাদের দেশেই পাওয়া যায়, এগুলো খুব সুন্দর। অ্যান্ড উনি যেটা বের করলো এগুলো নাকি 800 টাকা করে এক পিস, ঠিক আছে? একটা ওয়ান পিসের প্রাইসই তোমার 800 করে বললো পুরোটাই হাতের কাজের, আফগানিস্তানের বললো মেবি। আচ্ছা, এইখানে তোমার চাদরেরও অনেক স্টল ছিল। চাদর তোমার একটা ছিল 1200, আর যদি দুইটা নাও তাহলে অফারে টোটালি 2000 টাকা করে তোমাকে দিবে। দেন আমার কাছে ভালো লাগছে চাদরগুলো। আচ্ছা, মেলাতে তোমরা খাবারেরও অনেক আইটেম পাওয়া যাবে, ঠিক আছে? দেখো অনেক দোকান ছিল খাবারেরও। তো তোমরা যারা যারা এরকম মেলায় আমার মতো ঘুরতে পছন্দ করো অবশ্যই মেলাতে চলে যাবে। ওকে, আল্লাহ হাফেজ।